Hello everyone, welcome back to my channel. আমার এই Ghurte _o_ghorate চ্যানেলের সকল বন্ধু জানাই অনেক অনেক ভালোবাসা। আশা রাখছি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো এখন আমি ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আমরা এখন ডিনার করব। এই যে আমার ছেলে বাড়ি এসেছে, তো হালকা হালকাই খাবার করেছি। তো আমার খাবার করার সেই ভিডিওটা শ্যুট করা হয়নি, অনেকটা কাজের মধ্যে ছিলাম। অ্যাকচুয়ালি অনেকটা রাত্রি হয়ে গেছে। এই যে সবাই খেতে বসবো এবার, হাজব্যান্ড ওইদিকে আছে আর ছেলে এসছে, তো একসাথে আমরা ডিনারটা করব। চলো দেখতে থাকো।
তো গাইস, আমরা কিন্তু ডিনারে বসে গেছি। তো দেখলেই এবার আমরা কিন্তু খাবারটা বেড়ে নিচ্ছি। আমি সবাইকে খেতে দিয়ে দেবো, কারণ অনেকটা রাত্রি হয়েছে। আজ ডিনারে আমি করেছিলাম লুচি আর ছোলার ডাল, আর সঙ্গে তো থাকছে মিষ্টি। আর ছেলে আসবে আগে থেকে বলে রেখেছিলো। আর আমি সকালে থেকে সকালে অনেক সময় কাজকর্মে বেরিয়ে গেলে রাতের দিকে খাওয়া মানে সবজি টবজি করার অতটা সময় পাই না বলে আমি সকালে যাও কিছু একটা রাতের সবজি বানিয়ে রাখি। তো আজ ছোলার ডালটা সেইভাবে বানিয়ে রেখেছিলাম, তো সেইভাবে আমি সবাইকে খাবার একটু তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। অনেকটা রাত্রি হয়ে গেছে কিন্তু, বারোটা বেজে গেছে। আর ছেলে তো বিকাল তিনটে সাড়ে তিনটের দিকে এসছে, ওর বাবা বাড়িতে ছিল এই সময় জানে, তো আমি ছিলাম না। আমি এসে তো জানি এসেছে এই পর্যন্ত জানি। তারপরে বাড়িতে এসে আমি লুচিটা বানিয়েছিলাম। তো যাই হোক, লুচিটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি ভিডিওটা, কারণ অনেকটা রাত্রি হয়ে গিয়েছিলো। তো এবার একে একে সবাইকে খাবার দিয়ে দিচ্ছে। মিষ্টি আমার ছেলে মিষ্টি ভীষণ করে পছন্দ করে, আমরাও খাই যদিও। তোমাদের দাদাভাই রুটি খাবে, ও লুচি এখন খাচ্ছে না ডোবা তেলের জিনিস বলে। তো ছেলের দুরকম মিষ্টি আর আমার একরকম মিষ্টি, এইভাবে ডিনারটা সারবো। তো ফ্রেন্ডস, আমার ছেলে তো টাটা করে দিচ্ছে, যেহেতু সবসময় তো থাকে না, তাই তোমাদের সাথে একটু আলাপ করে নিল। তো আমি কিন্তু ব্লগটা ডিনার দিয়ে স্টার্ট করছি, তোমাদের সেটা জানিয়ে দিলাম। আর তোমরা কিন্তু ভিডিওটাকে সবাই কন্টিনিউ করো, কেন কি আমি আজকে কিছু জিনিস তোমাদের কাছে শেয়ার করব। তো কেউ স্কিপ করে দিলে কিন্তু অনেক কিছু জানতে পারবে না। আর তোমাদের দাদাভাই টাটা করে দিল। চলো দেখতে থাকো, সঙ্গে থেকো সবাই।
তো ডিনারটা কিন্তু স্টার্ট করে দিলাম, অনেকটা রাত্রি হয়ে গেছে। তো তোমার সাথে থাকো, সঙ্গে থাকো, ব্লগটি কন্টিনিউ করো সবাই। আমরা খাওয়া দাওয়া সেরে নিই, আর একসাথে খাওয়া দাওয়ার আনন্দটাই আলাদা, বুঝলে তো বন্ধুরা। ছেলে, হাজবেন্ড আর আমার একসাথে সবসময় খাওয়া হয় না, তাই একসাথে খাওয়া দাওয়া করার আনন্দটাই আলাদা। তো সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি কিন্তু ব্লগটা কন মর্নিং থেকে আবার কন্টিনিউ করছি। আমি আর ছেলে একটু বেরোবো, একটু কিছু কেনাকাটা করার আছে। তো আমি একটা ফ্ল্যাট নিয়েছি বেশ কিছুদিন আগে, অনেক দিন হয়ে গেছে যদিও তোমাদের কাছে সেটা শেয়ার করা হয়নি, তো আজকে সেটা শেয়ার করে দিচ্ছি। তো কনস্ট্রাকশনের কাজ চলছে, আমি কিছু জিনিস কিনে দিচ্ছি আর সেগুলো আজকে আরও কিছু কিনে দেবো, সেগুলো শেয়ার করবো। চলো।
তো আমি কিন্তু এবার রুম থেকে বেরিয়ে যাচ্ছি। আমার ছেলে তো আগে বেরিয়েই গেছে, তো তোমাদের দাদাভাই থাকছে এখন রুমে। তো আমি সিঁড়িতে এখন নামছি, তো ছেলে নেমে গেল, দেখছে তো। তো আমরা কিন্তু ফ্ল্যাটটা আমার একদম রাস্তার গায়ে, যদিও আমি ফ্ল্যাট থেকে নেমে কিন্তু হাঁটছি, একটা রিক্সার জন্য ওয়েট করছি। তো রিক্সা সবসময় থাকে, দেখি পেয়ে গেলে উঠে যাব। রিক্সা তো পেয়ে গেছি, রিক্সায় উঠেও গেছি। তো দেখি কতটা আমাদের গেটের এপারে নামতে হবে আমাদের। তো বন্ধুরা আমি কিন্তু রিক্সা থেকে নেমে গেছি, আর আমাদের গেট লেভেল ক্রসিংয়ের আগেই নামতে হয়। তো একটা মায়ের মা কালীর মন্দির পড়ছে, মা কালীকে দর্শন করে আমরা কেনাকাটার জন্য রওনা দেবো। তো বন্ধুরা গেট পড়েছিল, আমি লেভেল ক্রসিং যে গেট পড়েছিল যেহেতু, যার জন্য আমি ভিডিও শ্যুট করিনি, না করাই ভালো। যাই হোক, আমরা গেট পেরিয়ে এখন হাঁটছি ওই দোকানের উদ্দেশ্য আর কি, যেখানে কেনাকাটা করব। তো বন্ধুরা এই জায়গাটা কিন্তু খুব খতরনাক জায়গা, দেখে রাস্তা পার হতে হয়, আমি এপার থেকে ওপার চলে যাব। তো দেখছো তো রাস্তার পাশে পাশে কত ফুলের দোকান, এখানে মানে সারা বছর প্রচুর ফুল বিক্রি হয়। তোমরা যদি কেউ চিনে থাকো জায়গাটার নাম তোমরা বলো। এই সেই বিখ্যাত দাদা বৌদি বিরিয়ানি, আশা রাখছি সবাই জায়গাটাকে চিনবে, যারা বিরিয়ানি প্রেমী মানুষ হও তারা অবশ্যই চিনবে। তো দেখতে থাকো ভিডিওটি। ফাইনালি কিন্তু আমরা যেখান থেকে কেনাকাটা করব সেই দোকানে কিন্তু চলে এসেছি, আর এই সেই দোকান, তোমরা দেখতে থাকো ভিডিওটি। যেখানে কিছু table top basin, call, commode এইসব আছে, আরও আছে ভিতরে। এইগুলো কিন্তু বিভিন্ন টাইলসের সব স্যাম্পেল সব রাখা আছে। তো আমি একটা একটা করে এখান থেকে কিন্তু আমি অলরেডি আগেও টাইলস কিনে নিয়েছি আমার বারান্দায়, তো তোমাদের সেগুলো শেয়ার করা হয়নি, সময় মতো সব শেয়ার করে দেবো একে একে। আর দেখো বন্ধু, এটা কিন্তু কিন্তু অনেক বড় বিশাল এরিয়া নিয়ে কিন্তু এটা গোডাউন। তো এখানে গ্রানাইট থেকে আরম্ভ করে মার্বেল সব কিছু পাবে। তো বন্ধুরা এই গোডাউনে কিন্তু আমার কিছু জিনিস পছন্দ, ওখানে আর একটা গোডাউন আছে, আমি ওই গোডাউনে যাচ্ছি। তো দেখি আমার যে প্রয়োজনীয় জিনিসটা যাতে ওখানে পেয়ে যাই। তো বন্ধুরা আমি কিন্তু এই গোডাউনে এখন উঠবো, চলো ভিতরে আছে অনেক কিছু জিনিস। তো এখন অনেকটা উঁচুতে কিন্তু গোডাউনের উপরটা আমরা চলে এসেছি অলরেডি। বন্ধুরা আমরা কিন্তু একদম গোডাউনের উপরে চলে এসেছি, এটা একদম গোডাউন। আর চারিদিকটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে basin, table top basin, commode থেকে আরম্ভ করে এক্সট্রা প্রচুর রাখা হয় জিনিসপত্র। আমরা সেই গোডাউনে এসেছি, এখান থেকে আমরা কুমোট বেসিন আর টেবিল টপ বেসিন আরও কিছু জিনিস নেব। বন্ধুরা দেখো এখানে কুমোট আছে, table top basin, varieties basin এবং সিঙ্ক, প্রচুর জিনিস রাখা আছে। এর মধ্যে আমরা যেগুলো প্রয়োজনীয় জিনিস নেব। এই টেবিল টপ বেসিনটা আমি নিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের দোকানের নামটা বলে দিন।
কোয়ালিটি তো বেটার কোয়ালিটি আছে।
আর দোকানের নামটা কি বলে দিন?
S K tiles.
S K tiles. এই যে দাদা, ওনার কাছ থেকে আমি প্রচুর আমার ঘর বাড়ির জন্য জিনিস নিয়েছি, উনি জানেন।
হুম
তো ওনার উনি চেনেন মোটামুটি, আমাদের বেশ ভালো করেই চেনেন।
হুম
তো আমি একটু আমাদের গোডাউনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা মানে অনেক রকমের এদের গোডাউন আছে আলাদা আলাদা দোকান ছাড়াও। আমি গোডাউনে ফাইনালি চলে এসেছি, কেন কি গোডাউন থেকে আমার জিনিসগুলো একটু পছন্দ করে নিতে হচ্ছে। আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি গোডাউনটা।
এই।
সাথে আর একটা কর্নার বেসিনও নিলাম, মোট দুটো বেসিন নিলাম। তো মোটামুটি আমার কেনা মোটামুটি এখানে প্রায় হয়ে গেছে। আমি দুটো বেসিন নিলাম আর একটা commode নিলাম, দামি যদিও একদম ব্র্যান্ডেড জিনিস নিয়েছি। আমাদের জিনিস কেনা হয়ে গেছে, আমরা বেরিয়ে যাচ্ছি, ওই যে জায়গাটা যাব আমরা। তো বন্ধুরা আমাদের কিন্তু জিনিস নিয়ে আমরা কিন্তু একটা টোটো ভাড়া করে নিয়ে আমরা সোজা চলে যাব এখন। তো এই যে এখানে ছেলেও আছে, আমি আছি, আমি ছোটো বেসিনটা ধরে বসেছি আর বড় বেসিনটা ও নিচে পায়ের নিচে বসিয়ে দিয়েছে, এইভাবে যেতে থাকি এখন। বন্ধুরা দেখো এই সেই লেভেল ক্রসিং, যে লেভেল ক্রসিংয়ের কথা বলি আমি সবসময়, এই লেভেল ক্রসিং আমরা যে দিক দিয়েই যাই না বা আসি না কেন, এই লেভেল ক্রসিং কিন্তু পেরাতেই হবে আমাদের প্রত্যেককেই। তো চলো আমরাও লেভেল ক্রসিং পেরিয়ে যাচ্ছি এখন, যদিও গেট পড়েনি, গেট পড়ে গেলে তো দাঁড়িয়ে যেতে হয়, কিছু করার থাকে না, যার জন্য আমাদের অনেকের সময়ের অসুবিধা, কী করবো এইভাবেই চলতে হয় আমাদের। তো ফাইনালি আমি ফ্ল্যাটের কাছে চলে এসেছি। গাড়িতে ওই যে ভাইটা, যে টোটো চালক ভাইটা, ওইকেই বলেছিলাম তুমি কিন্তু তুলে দিও। তো আমার ঘরে উনি এই যে দুটো বেসিন নিয়ে আপাতত উঠছে, তারপরে কুমোরটা আসছে, commode ছেলে নিয়ে আসছে। তো আগে আমি চলে এসেছিলাম, একটু আগে পরে না করলে হবে না, কারণ অনেকটা লেট হচ্ছে দেখছিলাম। তো বন্ধুরা দেখো এই সেই ফ্ল্যাট যেটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করে দিচ্ছি। এই ফ্ল্যাটটা আমি নিয়েছি প্রায় এক বছর দেড় মাস দু মাসের মতো হবে প্রায়। তো আমার ফ্ল্যাটের বেশির কাজটা পুরোটাই হয়ে গেছে। তো এখন আমি কয়েকটা জিনিস কিনে দিচ্ছি। আগে আমি প্রচুর কাজ করিয়েছি ফ্ল্যাটের, যেগুলো তোমাদের কাছে আমি শেয়ার করতে পারিনি, কারণ আমার শেয়ার করার সত্যি সময় হয়নি, আমি খুব ব্যস্তর মধ্যেও অনেক সময় থাকি। যাই হোক, আমি কিছু জিনিস কিনে দিচ্ছি, table top basin, commode, আরও কিছু জিনিস সামগ্রী কিনে দিচ্ছি, সেগুলোই এখানে আমার ঘরে ঢোকাতে এসেছি। আর যখন আমি সময় পাই এইভাবে কিন্তু কাজ করে। আর ছেলে এসছে, ছেলেকে বললাম চলো, তো ছেলে এসেছে আমার সাথে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমার রুমে ঢুকে যাচ্ছে কিচেনের দিকে। পরে সময় মতো তোমাদের সব আস্তে আস্তে শেয়ার করবো। এটা হচ্ছে আমার কিচেন, তো এখানেই রাখতে বললাম, ওরা রাখছে। আর এই যে তারপরেই সঙ্গে সঙ্গে কিন্তু ছেলে এসে গেছিলো, আগু পিছু হয়েছে আর কি। এই কুমোরটা ঢোকাচ্ছে, কুমোরটা কিন্তু খুব বড়, বেশ ভারী আছে, দুজনে তো ছাড়া হবে না, তো দুজনে মিলে ধরে ঢুকিয়ে দিচ্ছে। একটা সাইডে আর একটা রুমের ভিতরে এটা ঢুকিয়ে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। বেশ ভারী জিনিসটা না, দু ফুট তো লম্বায়, বুঝতেই তো পারছো। এখানে আর একটা কিন্তু অ্যাটাচ বাথরুম। বন্ধুরা দেখো কুমোরটা আমাদের কিন্তু দোকানে অলরেডি দেখিয়ে দিয়েছিল, তবু গাড়িতে এসছে, যার জন্য আর একবার খুলে দেখিয়ে দিল যাতে কোনো সমস্যা না থাকে।
বন্ধুরা, আমি কিন্তু ওই ফ্ল্যাট থেকে চলে এসেছি, আমি আর ছেলে। আমি রান্নাটা খুব সকালে করে গিয়েছিলাম, তো এসেই সঙ্গে সঙ্গে খেতে বসে গেছি। তো অনেকটা বিকেল হয়ে গেছে, চারটে প্রায় বাজে। তো রাইস নিয়ে নিয়েছি, আর একটা একটা সবজি, এটা একটা ভাজা আছে, আলু ভাজা আর বিনস আলু মটরশুঁটি পেঁয়াজ কলিতে একটা ভাজা আছে, আর এটা ডাল, আর এইখানে এটা ফুলকপি আলু ডিম বেগুন বড়ি এইসব দিয়ে মাছের একটা মাখা মাখা ঝোল আছে, আর এটা চিংড়ি মাছের একটা সর্ষে বাটাতে করা আছে, স্যালাড লেবু। তো এই দিয়ে আমরা আজকে দুপুরের লাঞ্চটা সারবো। দুপুর আর বলবো কি বিকাল হয়ে গেছে, কিছু করার নেই, কাজ করতে গেলে এগুলো হয়। তো খেতে থাকি এখন। তো এই যে আমরা খেতে বসে গেছি, এখন বিকাল চারটে বাজে। তো কি করা যাবে, কিছু করতে গেলে কিছু তো সময় দিতেই হয়। তো আমাদের খাবার মেনু সবই সেম আছে, সবারই এক। তো তোমাদের দাদাভাইকে বারবার বলেছিলাম, ওর যেহেতু একটু টাইমে খাওয়া, মেডিসিন খাওয়ার ব্যাপার থাকে, ও কিন্তু খায়নি। বারবার বলার পরও খায়নি, আমাদের জন্য ওয়েট করছে। কতবার বলেছি তুমি খেয়ে নাও খেয়ে নাও, তো খাচ্ছে, খায়নি। তো বললো একসাথে খাবো, তোমরা আসো। আসলে কী বলো তো, অন্য সময় আমরা খেয়ে যে যার মতো বেরিয়ে যাই, কিন্তু ছেলের সাথে খেতে ওর একটু ভালো লাগবে, কারণ ছেলেকে সবসময় তো পায় না, যার জন্য এই জন্য ও ওয়েট করছিলো, যেটা আমি বুঝতে পেরেছি। যাই হোক, আমরা খাওয়াটা কমপ্লিট করি। এখানে অনেকটা বিকাল হয়ে গেছে, যেহেতু এই সময়টা শীতকালের দিনে না খেলে শরীর খারাপও লাগে, আর আমি এতটা বিকালে আমি খাই না, কী করব, খেতে তো হবেই। অল্প করে আমি চেষ্টা করছি যতটা সম্ভব খাওয়া, বাকি না খেতে পারলে ভাতটা ফেলে দিতে হবে, কী করা যাবে, খেতে তো হবে। খিদেও পেয়ে গেছে, এছাড়া আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছিলাম, তো কিছু করার নেই, কিছু করতে গেলে কিছু তো অন্যদিকে সময় ম্যানেজ করে এইভাবেই করতে হয়, কি করা যাবে। তো মানুষের কাজ তো অনেক রকমভাবেই করতে হয়, আমাকেও তো অনেক সময় বের করে এইসব কাজগুলো করতে হচ্ছে। আজ অনেক দিন ধরেই আমি এইভাবে করছি, আমি তোমাদের কাছে শেয়ার করতে পারি না, কারণ আমি আরও অন্যান্য কাজের সাথে যুক্ত আছি, যেহেতু আমি সময় করে সব কিছু শেয়ার করতে পারি না, সময়ের বড়ই অভাব বন্ধুরা। তো তোমরা একটু মানিয়ে নিও, আমাকে একটু বোঝার চেষ্টা করো, আর আমার সাথে থাকো, ভিডিওটি কেউ স্কিপ করো না, কন্টিনিউ করো। আমি তোমরা বলে দাও কে কেমন হয়েছে খাবার, আমি তো খুব তাড়াতাড়িতে করেছি, তো ছেলে বলে দিল ভালো হয়েছে। হ্যাঁ, যতটা সম্ভব চেষ্টা করি একটু ভালো করার রান্না, এবার তাড়াতাড়িতে যতটুকু করা যায় আর কি। তো চলো এইভাবে আমাদের লাঞ্চটা সারি, করা যাবে, কিছু করারও নেই। আর আমাকে কি বলতো, বাড়িঘরের কাজ সব কিছু আমাকে একা করতে হয়, কিছু করার না, আমাকেই সব করতে হবে আর কি, এই আর কি। তো গাইস, আজকে আমার রাতে আর ডিনারে কিছু করতে টরতে হবে না, তো জোম্যাটোতে অর্ডার দিয়েছিলাম, খাবার ডেলি home delivery বাড়িতে দিয়ে গেছে। ওই দাদা বৌদি বিরিয়ানি ছেলে খাবে, আমরাও ফ্রায়েড রাইস এইসব খাবো, রাতের ডিনার সারবো। চলো দেখতে থাকো।
তো গাইস, আমাদের রাতের ডিনারের মেনুতে ছিল ছেলের জন্য চিলি চিকেন বিরিয়ানি, আর এটা চিকেন চাপ, আর একটা কাশ্মীরি আলুর দম ছিল। আর আমি আর হাজব্যান্ড খাবো হচ্ছে তোমার মিক্স ফ্রায়েড রাইস, যেটা আমরা ভালো লাগে। আমার খুব একটা বিরিয়ানি টিরিয়ানি আমি খুব একটা পছন্দ করি না। তো এই যে হচ্ছে রাতের ডিনার সারবো আমরা। তো চলো সঙ্গে থাকো সবাই।
একটু খারাপ করে দাও, স্টার্ট করো, খাওয়া স্টার্ট করো। আমরা এখন ডিনার সারবো।
হুম, শুরু করো।
ও চিকেন বিরিয়ানি আর আমাদের মিক্স ফ্রাইড রাইস, আর এটা কাশ্মীরি আলুর দম, এটা চিকেন চিকেন চাপ, আর একটা স্যালাড আছে। এই দিয়ে আমরা আজকে রাতে ডিনারটা সারবো। তো
নিয়ে নাও অল্প অল্প করে।
স্টার্ট করো। খাবারের অর্ডার দেওয়া হয়, বাড়িতে চলে আসে খাবার। তো আজকে আমার আর সন্ধ্যাবেলা রান্না বান্না করতে হয়নি, ছুটি পেয়েছি রাতে রান্না করার। রাতে রান্না আমার বেশিরভাগই থাকে, আমার করতে খুব একটা হয় না, শুধু কটা রুটি করা হয়। তো আমি খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম।
জলটা দিয়ে তো বাবা।
সামান্য গরম আছে, বুঝেছো? মুখ দিয়ে খাও না।
আলুর দম আর কাশ্মীর আলুর দম নিয়ে না একটু।
দাও। নেবে বিরিয়ানি অল্প করে?
না, আমার লাগবে না।
এই যে বিশাল একটা লেগ পিস।
স্যালাড না।
তো গাইজ, ভিডিওটি আর লং করছি না, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you, thanks so much watch my this video. Thank you, love you all, good night, tata. পরবর্তীতে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।